বিহারে নির্বাচন রেজাল্ট ঘোষণা হয়েছে। বিহারে 243টি আসন বিধানসভায়, 243টি আসনের মধ্যে আমরা লাস্ট দেখেছি টিভিতে 205টি আসনে আমাদের এনডিএ এগিয়ে রয়েছে। এখনও রেজাল্ট পুরোপুরি হয়নি। তার মধ্যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। 94টি আসন আমি দেখেছি লাস্ট টিভিতে, এখন হয়তো এক দুটো এদিক সেদিক হতে পারে। যাই হোক, সর্বোপরি বিহারে বিরোধী জোট, ইন্ডিয়া জোট যেটা, কংগ্রেস, আরজেডি, সিপিএম, সিপিআইএমএল সহ আরও বেশ কিছু দল নিয়ে যেটা বিরোধী জোট হয়েছিল, সেই জোট ধরাশায়ী হয়েছে এবং তারা বিরোধী দলনেতা পর্যন্ত করতে পারবে না, এই ফিগারে গিয়ে দাঁড়িয়েছে। তো খুব খারাপ অবস্থা বিরোধী জোটের। এবং বিজেপি যে গঠবন্ধন এনডিএ, এনডিএ 205টি আসন আমি দেখেছি, মধ্যে আমি 210টাও দেখেছিলাম। তো লাস্টে দেখলে বোঝা যাবে, কারণ 23 রাউন্ডের গণনা এখনও চলছে। তো খুব ভালো রেজাল্ট করেছে, তার জন্য আমরা কমলপুর বিজেপি, কমলপুর মণ্ডলের অন্তর্গত যারা বিজেপি কর্মকর্তা রয়েছেন, তারা উৎসাহিত হয়ে এই বিজয় মিছিল আমরা এখন সংগঠিত করি।
সর্বভারতীয় দল রাহুল গান্ধীর কংগ্রেস দল সম্পর্কে কি বলতে চাইছেন?
সর্বভারতীয় দল কংগ্রেস পার্টি 65টি আসনে প্রার্থী দিয়েছিল, তার মধ্যে তিনটি আসনে আমি দেখেছি লাস্টে তিনটা আসন কংগ্রেসের পক্ষে রয়েছে, এগিয়ে রয়েছে। তিনটা আসনও থাকবে কি না সেটা সন্দেহের, দুটো আসনও পেতে পারে আমার যতটুকু সম্ভব।
রাহুল গান্ধীর ধরাশায়ী হয়ে গেল, মানতে চাইছেন?
রাহুল গান্ধী শুধু বিহারে নয়, তার আগে দিল্লিতে ধরাশায়ী হয়েছে, তার আগে হরিয়ানাতে ধরাশায়ী হয়েছে, তার আগে মহারাষ্ট্রে ধরাশায়ী হয়েছে। ইদানিংকালে যতগুলি নির্বাচন দেখেছেন, সবগুলি নির্বাচনে কংগ্রেস ভরাডুবি হয়েছে এবং এনডিএ জয়ী হয়েছে, কোথাও বা বিজেপি একা জয়ী হয়েছে, নতুবা এনডিএ তার শরিক দল নিয়ে জয়ী হয়েছে।